হ্যালো বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি mango cake recipe একদম সহজভাবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। এখানে নিয়ে নিয়েছি চিনি আর একটা আম আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এক বাটি দুধ লাগছে আর লাগছে এক বাটি সুজি। আর এখানে আমি ড্রাই ফ্রুটস, ওই যে কাজু, কিশমিশ, আমন্ড, এখানে বেকিং সোডা, বেকিং পাউডার আর লাগছে গুঁড়ো দুধ। আর চেরিটা এমনি ঘরে ছিল তাই নিয়েছি, এটা অপশনাল, কোনো অসুবিধা নেই। এখানে আমি সুজিটা একটু আধ ভাঙা করে নেব, আপনারা শিলেও করে নিতে পারেন। একদম সহজ উপায়ে কিভাবে আপনারা ঘরে আম থাকতে থাকতে একটা আমের কেক কিংবা mango cake বানাবেন সেটা দেখতে হলে কিন্তু অবশ্যই Adhyayan mom's kitchen আসতে হবে। তো চলুন আমি আমটাকে একটা পাল্প বানিয়ে নেব মিক্সার গ্রাইন্ডারে, আপনারা হাত দিয়েও করে নিতে পারেন। এবার এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আলাদাভাবে চিনি গুঁড়ো করে নিতে পারেন। আমি একসঙ্গে তাড়াতাড়ি হবে বলে তাই একসাথেই গুঁড়ো করে নিচ্ছি, মানে একটা পাল্প তৈরি করে নেব। এই যে পাল্প বা একটা শিরা তৈরি হয়ে গেছে আমের। তো চলুন এবার নেক্সট স্টেপটা দেখাবো, একদম সহজে আপনারা বানাতে পারবেন। তো চলুন এবার আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, কাঁচের বাটি। আপনারা যে কোনো পাত্র বা বাটি নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি সুজিটা দিয়ে দিলাম, এবার দিয়ে দেবো আমের পাল্প। তো আমের পাল্পটা অর্ধেকের একটু বেশি দিয়েছি, আগে দেখবো মিক্সড করে কতটা হচ্ছে, তারপরে আমি দেব। তো চলুন এবার আমি এটাকে ভালোভাবে মিক্সড করে নেব, একদম জল দেওয়ার দরকার নেই। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আপনারা না পাল্পটা, আমের পাল্প দেওয়ার আগে গুঁড়ো দুধটা দিয়ে দেবেন, তাহলে আর যে ডালা ডালা বা লাম্পস পাকিয়ে থাকবে না। আগে গুঁড়ো দুধটা মিক্সড করে নিয়ে তারপরে আমের পাল্পটা দিয়ে দেবেন। আমার একটু মানে ভুলে গেছিলাম দিতে, সেটা আমি আপনাদের বলে দিচ্ছি, আপনারা এই ভুলটা করবেন না। মানে ভুলটা বলতে দিয়ে দিলে অসুবিধা নেই, অনেকক্ষণ ধরে এটাকে আস্তে আস্তে ডলাটা ভাঙতে হবে। তো চলুন এবার আমি একটু দুধ দিয়ে দিচ্ছি, আর দুধটাও অল্প অল্প করে দেবেন। এটা হচ্ছে লিকুইড দুধ, আর লিকুইড দুধটা আপনার জাল দিয়ে তারপরে একদম ঠান্ডা করে দেবেন, মানে গরম দুধ একদম দিতে যাবেন না। তো চলুন এইভাবে আমি ভালোভাবে মিক্সড করে নেব। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ডলা বাকি, এগুলো না সব গুঁড়ো দুধ। এগুলোকে আমি বেশ মিনিট তিনেক আমি এইভাবেই মিক্সড করে নিয়েছি, একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। যেহেতু আম মাছি কিন্তু ঘোরাঘুরি করছে, তো চলুন অনেক তাড়ানোর পরেও যাচ্ছে না, একটু ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। দিয়ে আমি আরও ফের দু মিনিট মতো ভালোভাবে ফেটিয়ে নেব, নিয়ে এটা ওই কুড়ি মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। এবার একটা পাত্রে মানে আমি কড়াই বসিয়ে নিয়েছি, নিয়ে আমি বালিটা গরম করে নেব, হিট করে নেব ঢাকা দিয়ে। একদম সহজ পদ্ধতিতে আপনারা লবণও দিতে পারেন, তবে বালি যদি থাকে অবশ্যই বালি দেবেন। বালিটা না অনেকক্ষণ ধরে হিট থাকে লবণের থেকেও। এবার আমি এটা ঢাকা দিয়ে হিট করতে দেব। এবার এই যে কুড়ি মিনিট পরে ফিরে এসেছি, একটা ঘন হয়ে গেছে, মানে সুজিটা ফুলে। এবার আমি আর একটু সামান্য দুধ দিয়ে আমি একটু বেশ ব্যাটারটা ব্যাটারটা ভালোভাবে ফেটিয়ে নেব।
মানে ভালোভাবে মিক্সড করে নেব দুধের সাথে। আর এখনও আমি বেশ দু তিন মিনিট মতো ফেটিয়ে নিচ্ছি। যত ভালো ফেটাবেন তত বেশি ফুলবে। এখানে আমি এটা বেকিং পাউডার এক চামচের একটু কম দিয়ে দিচ্ছি, মানে অর্ধেক চামচ। আমি যে টেবিল চামচটা নিয়েছি ওর অর্ধেক চামচ দিয়ে দিলাম, আর চার ভাগের এক ভাগ বেকিং সোডা এটা দিয়ে দিলাম। দিয়ে আমি আরও একবার ফেটিয়ে নেব। বেশ যত ফেটাবেন তত কিন্তু বেশি স্পঞ্জ আর বেশি ফুলবে, এটা মাথায় রাখতে হবে। বেশ ভালোভাবে ফেটাতে হবে আর একটা স্মুথ একটা ব্যাটার তৈরি হবে। তো চলুন, এই যে এইরকম ভাবে রাখতে হবে, খুব পাতলা হবে না আর খুব ঘনও হবে না। এবার আমি এখানে একটা পাত্র নিয়েছি, আমার কাছে এইরকম পাত্র ছিল, আমি আলাদাভাবে ব্রেক করার মতো কোনো পাত্র আমার কেনা নেই, সত্যি কথা যেটা। আমার কাছে একটা দস্তার ছোট্ট গামলি ছিল, তার মাপে একটু সাদা কাগজ কেটে নিয়েছি আর এর মধ্যে ভালোভাবে সাদা তেল আমি মাখিয়ে নেব। আপনাদের কাছে স্টিলের গামলি থাকলেও চলবে, এর জন্য আলাদাভাবে পাত্র কেনার দরকার নেই। তো চলুন আমি আজকে দেখাবো আপনাদের কত সহজে বানিয়ে ফেলতে পারবেন। আমি এখানে দু টেবিল চামচ মতো, মানে পলা আমি ইউজ করি তাই একটু বেশি দিয়ে দিয়েছি, আর লবণ স্বাদ অনুযায়ী দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার ব্যাটারটা এই যে ঢেলে নেব। সাদা তেলটা একটু বেশি করে দেবেন, তাতে কেকটা ভালো পন্স আসবে, স্মুথ টাইপের আসবে। তো চলুন ভালোভাবে আমি এরকমভাবে ঝাঁকিয়ে নিয়ে ভিতর থেকে হাওয়াটা বের করে নেব। দেখুন একটা সমান পর্যায়ে এসেছে। এবার বালিটা বেশ ভালো গরম হয়ে গেছে, একটা স্ট্যান্ড দেব। আপনাদের কাছে যদি সেই মুহূর্তে না স্ট্যান্ড থাকে তাহলে তিনটে পাথর দিয়ে দেবেন, সহজভাবেই হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। তো চলুন আমি এখানে হাই ফ্লেম করে রেখে দেব দশ মিনিট মতো। দশ মিনিট পরে ফিরে এলাম, আপনাদের খুলে দেখাবো কেমন হয়েছে। এই যে কতটা ফুলছে দেখছেন ধারগুলো বেশ। এই এই সময় আমি ড্রাই ফ্রুটসগুলো যেগুলো ছিল সেগুলো দিয়ে দেবো, দিয়ে একটু সাজিয়ে দেবো বা ছড়িয়ে দেবো ওপর থেকে, তাহলে এই সময় বেশ ওর সঙ্গে মানে কেকের সঙ্গে জাপটে মানে ধরে থাকবে। আর অন্য সময় দিলে খুলে খুলে পড়ে যাওয়ার ভয় থাকে। তো চলুন ঢাকা দিয়ে আমি মিনিট পনেরো মিডিয়াম আঁচে রেখে দেব। মিনিট পনেরো পরে এসে দেখছি ধারগুলো কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। এবার আমি একটা কাঠির সাহায্যে ওই টুথপিক দিয়ে আমি দেখব ভিতরটা কতটা হয়েছে। এই দেখুন লেগে গেছে, তার মানে এখনও বেক করার বাকি আছে। ফের আমি একদম লো আঁচে রেখেছিলাম, পনেরো মিনিট পরে এসে দেখছি ঠিক এইরকম অবস্থা হয়েছে, উপরটা কতটা কালার চেঞ্জ হয়ে গেছে। আমি এবার একটু পাশ থেকে আপনাদের দেখাবো, দেখার সুবিধা হবে সেই অনুযায়ী আমি ফের টুথপিকটা দিয়ে এই যে দেখাবো। দেখুন একদম কাঠির ভিতরটা কিন্তু লাগেনি, গায়ে একদম লাগেনি।
তো চলুন আমি ঠান্ডা হতে দেব। গ্যাসটা এই সময় বন্ধ করে রেখে বালির উপরে আরও ফের মিনিট দশেক ঢাকা দিয়ে রেখে দেব। কিন্তু বেশ গরম জানেন তো, আমি যখন ঢালছিলাম বেশ গরম। তো চলুন, কোনো ছুরি দিয়ে কিছু কাটার দরকার নেই, একদম উঠে আসছে। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, কারণ নতুন কোনো আপলোড দিলে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যাবে। দেখুন কাগজটা আমি তুলে দেখাচ্ছি, মানে কত সুন্দর হয়েছে। আর এই Adhyayan mom's kitchen এই প্রথমবার আমি কেক নিয়ে চলে এসেছি, আর তাও ঘরোয়া পদ্ধতিতে, কোনো মানে কি বলবো অন্য কোনো একদম ঘরোয়া যে কিছু উপকরণ আছে সেইটুকুই দিয়ে আমি আজকের বানিয়ে দিয়েছি। কোনো ভ্যানিলা এসেন্স না বা কোনো আলাদা কোনো জিনিস না। চলুন দেখুন কতটা পন্স হয়েছে আর এত সুন্দর ম্যাঙ্গো ফ্লেভার হয়েছে না, আপনারা না করলে মানে না দেখলে ভাবতেই পারবেন না। আমার ছেলে তো অস্থির হয়ে যাচ্ছে, তো অর্ধেক এই ভাগটা একটা ভাইয়ের দিয়ে দিয়েছে, পরে আর খুঁজে পাবেন না। তো চলে আসুন, অবশ্যই তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি বানান আম বাজারে থাকতে থাকতে। বন্ধুরা নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।